সম্ভবত আবহ সঙ্গীতের কাজ করেছে, ছেলেটার নাম যেন কি ফুয়াদ ভাই? প্রত্যয় খান, ইয়েস, আমাদের জুনিয়র, বাট খুব ভালো কাজ করেছে স্ক্রিনে, ফলি সাউন্ডে খুব ভালো করেছে, ভিএফএক্স এ কাজ করেছে আয়ান। So this is the total brief of our total content and everything. So আমি এখন যাব যে আমাদের যে যারা যারা অভিনেতা অভিনেত্রী আছেন তাদের প্রতিক্রিয়াগুলো যদি আমাদের জানাতেন। আমি মাইক দিচ্ছি সুমি ম্যাডামকে, will follow the program.
জনি ভাইয়ের জন্য একটা জোরে করতালি হবে প্লিজ। আমরা কিন্তু মোটামুটি জেনে গেছি যে যেই প্ল্যাটফর্মটার কথা আমি বলছিলাম সেটা হচ্ছে অ্যালার্ট বাংলাদেশ। সো এখনই আপনারা হচ্ছে ইউটিউবে সার্চ করবেন এবং আমার মনে হয় ওই যে দেয়া আছে alert Bangladesh, A L E R T, তারপর বাংলাদেশ, আপনারা ইউটিউবে সার্চ করবেন এবং অল this social platform যেই যেই জায়গায় অ্যালার্ট বাংলাদেশ থাকবে সবগুলোর সাথে থাকবেন, লাইক এবং ফলো দিয়ে এবং সবগুলো কন্টেন্ট দেখে। তো ইতিমধ্যে জেনেছি এখানে আমাদের যারা আর্টিস্ট আছে, অনেক পরিচিত আর্টিস্টরা আছে, তারা কিন্তু কাজ করেছে এই কন্টেন্টে। আমরা আজকে।